রোজা রেখে দেখবেন অনেকে দাঁত ব্রাশ করে, করে কি করে না? পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করা, রোজা রাখা অবস্থায় পেস্ট ব্যবহার করে দাঁত ব্রাশ করা, এটা হচ্ছে মাকরু। এটা কি ভাই? মাকরু। কারণ পেস্টের ভিতরে একটু স্বাদ আছে না, তো এই স্বাদটা আপনার মুখের ভিতরে লাগতেছে, রোজাটা মাকরু হচ্ছে। রোজা রাখা অবস্থায় মুখে কোনো কিছু স্বাদ গ্রহণ করা যায় না। তবে হ্যাঁ, ওই স্ত্রী রোজা রাখা অবস্থায় তরকারির স্বাদ গ্রহণ করতে পারবে যেই স্ত্রীর স্বামীর মাথা খুব গরম, যে একটু পান থেকে চুন খসলেই বা যদি একটু লবণ কম হয় তরকারিতে, অনেক স্বামী আছে স্ত্রীকে মারধর করে, করে না? স্বামীর মেজাজ দেখলেই স্ত্রী মনে করেন কয়েকশো হাত দূরে থাকে। এরকম যদি কোনো স্বামী হয় যে সামান্যতেই স্ত্রীর উপরে খুব চড়াও হয়ে যায়, একটু যদি লবণ কম হয় তরকারিতে স্ত্রীকে মারধর শুরু করে, তাহলে ওই স্ত্রীর জন্য ওই তরকারি রান্না করার পরে একটু লবণ চাখাটা কি আছে, জায়েজ আছে। কথা বোঝা আসছে? উপরন্তু আপনি মনে করেন দাঁত ব্রাশ করতেছেন, ওই যে ফেনাটা আছে আপনার যদি ভিতরে চলে যায়, রোজা কি হবে? ভেঙে যাবে। এরপর আসেন, রোজা রাখা অবস্থায় অনেকে অসুস্থ হয়ে পড়েন, স্যালাইন নেন, যারা ডায়াবেটিসের রোগী আপনারা ইনসুলিন গ্রহণ করেন, অথবা আপনি ইনজেকশন নিতেছেন কোনো কারণে, আপনার রোজা ভাঙবে কিনা মাসালা জানা লাগবে আমাদের। আমরা স্যালাইন গ্রহণ করে রগের ভিতর দিয়ে, কিসের ভিতর দিয়ে ভাই? রগ। আবার ইনসুলিন নেই রগের ভিতর দিয়ে, ইনজেকশন নেই রগের ভিতর দিয়ে। এই রগের সাথে আপনার পাকস্থলীর কোনো সম্পর্ক নাই। আপনি যদি কোনো খাবার খান, এই খাবারটা আপনার খাদ্যনালী হয়ে আপনার পাকস্থলী পর্যন্ত আসে, কিন্তু স্যালাইন, ইনসুলিন এবং ইনজেকশন এগুলো যেহেতু রগের ভিতর দিয়ে নেওয়া হয়, রগের সাথে পাকস্থলী কোনো সম্পর্ক নাই বিধায় যদি রোজা রাখা অবস্থায় কোনো ডায়াবেটিসের রোগী ইনসুলিন নেয় বা যদি কোনো দুর্বল মানুষ ইনজেকশন নেয় বা যদি স্যালাইন নেয়, তার রোজা ভঙ্গ হবে না। কথা কি বোঝা আসছে? এরপরে আসেন, রোজা রাখা অবস্থায় যদি কেউ ভুল করে খেয়ে ফেলে, পানি খেয়ে ফেললেন, খাবার খেয়ে ফেললেন, আপনার মনে নাই, আপনার রোজা ভাঙবে না। হাদিস শরীফে আসছে, নবীজি বলেছেন, মান আকালা আও শারিবা নাসিয়ান ফালা ইফতির ফাইন্নামা হুয়া রাযাকা রাযাকাহুল্লাহ। যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় ভুলে খাবার খায় অথবা অন্য কোনো কিছু খেয়ে ফেলে, পানি খেয়ে ফেলে, ওই ব্যক্তি তার রোজাকে ভঙ্গ করবে না, কারণ এই পানি আমার আল্লাহ পাক তাই খাওয়াইছেন। সুবহানাল্লাহ পাঠ করে। এরপরে আসেন, রোজা রাখা অবস্থায় যদি আপনার বমি হয়, রোজা ভাঙবে কিনা? রোজা রাখা অবস্থায় কি হলে? বমি হলে রোজা ভাঙবে কিনা? হাদিস শরীফে আসছে, তিরমিজির হাদিস, নবীজি এই হাদিসের ভিতরে বলেছেন, যদি কেউ বমি করে ইচ্ছাকৃতভাবে, আপনি গলায় আঙ্গুল দিয়ে আপনি ইচ্ছাকৃতভাবে বমি করলেন, আপনার রোজা ভেঙে যাবে, শুধুমাত্র কাজা আদায় করলেই হবে, কাফারা আদায় করতে হবে না। আর যদি আপনার বমিটা হয় অনিচ্ছায়, আপনি চান নাই, হয়তো পেটে গ্যাস হয়েছে, বমি হয়ে গেছে, আপনার রোজা কি হবে না? ভঙ্গ হবে না। বরং নবীজি হাদিসে পাকের ভিতরে বলেছেন যে তিনটা কারণে রোজা ভাঙে না। একটা হচ্ছে আল কাইয়ু, বমির কারণে রোজা ভাঙে না, যদি কারো বমি হয় রোজা ভাঙবে না। 2 নাম্বার হচ্ছে আল হিজামা। হিজামা শব্দের অর্থ হচ্ছে সিঙ্গা, অনেকে সিঙ্গা লাগে কিন্তু দেখবেন শরীরে হিজামা, হিজামা লাগালেও কি হয় না, রোজা ভাঙে না। 3 নাম্বার, যারা যুবক ছেলে আছে আপনাদের মনের প্রশ্ন, এটা হচ্ছে আল ইহতেলাম মানে স্বপ্নদোষ। যদি কারো ঘুমন্ত অবস্থা স্বপ্নদোষ হয়ে যায়, দিনে হোক অথবা রাতে হোক, রোজা রাখা অবস্থায় হোক, আপনাদের কি হবে না, রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না। এরপরে আসেন আরেকটা মাসালা হচ্ছে রোজা রাখা অবস্থায় নাকে, চোখে এবং কানে আপনি ড্রপ ব্যবহার করতে পারবেন কিনা। অনেকে চোখের সমস্যা হইতে পারে, আপনি চোখে ড্রপ দিলেন বা নাকে দিলেন অথবা আপনি কানে দিলেন, আপনার রোজা ভাঙবে কিনা। নর্মালি নাকে ড্রপ দিলে অথবা কানে ড্রপ দিলে এই ড্রপটা আপনার এই গলা পর্যন্ত চলে আসে, আসে না? এটা মোটামুটি সবাই তো আমরা জানি। যেহেতু আপনি চোখে, নাকে, কানে ড্রপ দিলে এই ড্রপটা আপনার গলা পর্যন্ত চলে আসে, তার মানে এটা আপনার খাদ্যনালী পর্যন্ত পৌঁছে যায়, পাকস্থলী পর্যন্ত পৌঁছে যায়। সুতরাং রোজা রাখা অবস্থায় যদি কোনো মানুষ চোখে, নাকে এবং কানে ড্রপ দেয় আর তার ড্রপ যদি তার খাদ্যনালী যদি চলে আসে, তাহলে ওই ব্যক্তির রোজা ভেঙে যাবে। কথা কি বোঝা আসছে? এই জন্য রোজা রাখা অবস্থায় যার চোখের সমস্যা আছে, কানের আছে, নাকের আছে, আপনি ইফতারির পরে অথবা সেহরির আগে আপনি কি দিবেন? ড্রপ দিবেন।